উঁচা করেন। এই যে বোয়াল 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 বোয়াল, এই আছে নাকি? আরে বাবা রে, আছে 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 আছে, বোয়াল বোয়াল বোয়াল। ওরে বাপ রে, এই তো এই তো এই তো। ওরে উঁচা করেন উঁচা করেন উঁচা করেন। ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে। কাকা একটা মাছ ধরে ফেলেছে, বোয়াল মাছ। এই দেখুন কি সুন্দর। উঁচা করেন উঁচা করেন। মাশাল্লাহ মাশাল্লাহ, কাতল। এই দেখুন, ওরে মাশাল্লাহ, এই যে বোয়াল পেয়ে গেছে আমাদের একটা কাকা। ও মাশাল্লাহ, চাচার নাম কি?
মুসলিম শেখ।
মুসলিম শেখ চাচা একটা বোয়াল মাছ ধরছে। আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পাবনা জেলায় বাউথ উৎসব চলতেছে। দেখুন, সুজানগর থেকে তাঁতিবন্দ এলাকা থেকে আমাদের এই বাউতরা চলে এসেছে বাউত উৎসবে। শান্তিপুর ঘোড়াদা থেকে মাছ ধরতে এসেছে আমাদের বেড়া উপজেলার এই ত্রিমোহনী সুইচ গেট এলাকায়। সুইচ গেটের সামনে সবাই দলে দলে মাছ ধরার জন্য কি একটা উৎসব মুখর পরিবেশের সাথে সবাই এসেছে। দেখুন একবার, অতি চমৎকার দৃশ্য। জি, এটা হচ্ছে বাদাই নদী। এই দেখুন, এই যে এই নদীতে আজকে মাছ মাছ ধরা হবে। অনেক দূর দূরান্ত থেকে জি এসেছে সবাই। সবাই আজকে বোয়াল মাছ ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বোয়াল মাছ।
বোয়াল মাছ, সবাই বোয়াল মাছ ধরার জন্য চলে আসছে। দেখুন একবার, চাচা বোয়াল মাছ ধরতে হবে? জি, বড় বোয়াল মাছ ধরতে হবে নাকি? ঠিক আছে ঠিক আছে। এই দেখুন একবার উৎসব মুখর পরিবেশ। ভাইজান, আপনারা কত দূর থেকে আসছেন যেন?
এই শান্তিপুর চিনাখাড়া।
সুজানগর থেকে না? সুজানগর থেকে। দেখুন আমাদের আমাদের পাবনা জেলার কত উৎসব মুখর পরিবেশের সাথে সবাই মাছ ধরার উদ্দেশ্যে এসেছে। ঠিক আছে, সবাই নেমে পড়া যাক নাকি? ঠিক আছে।
আমাদের মেন মেন উদ্দেশ্য এবং মেন জায়গা হচ্ছে জাহানারা কাঞ্চন স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সবাই দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে এসে, তাহলে নামে পড়া যাক নাকি? বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে নামেন সবাই।
ওকে ওকে, বাদাই ছুট গেছ।
জি জি জি,
নামেন নামেন নামেন।
দোয়া করেন ভাই, মাধ্যম ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বড় বোয়াল মাছ ধরতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করেন ভাই ইনশাল্লাহ।
জি, বড় বোয়াল ধরতে হবে ভাইয়া।
হ্যাঁ, আমাদের বাড়ি শান্তিপুর ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, শখ করে বাদাই ছুট গেছ দিকে শখ করে আইসি মাছ মারি।
এই যে দেখুন, একে একে সবাই নেমে পড়তেছে। দেখুন আমরা কিন্তু পানির মধ্যে নেমে গেছি। এই যে দেখুন, পানির মধ্যে নেমে পলো দিয়ে মাছ ধরতেছে আমাদের মুরব্বী চাচারা। বোয়াল ধরতে হবে চাচা, ঠিক আছে। হ্যাঁ বোয়াল, জি বোয়াল আছে তো? হ্যাঁ, থাকতেই হবে, যাবে কোথায়? আছে নাকি? ও আছে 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 আছে, বোয়াল বোয়াল বোয়াল, কিনারে কিনারে নিয়ে আসেন। এই যে দেখুন একটা বোয়াল মাছ ধরা পড়ছে জালে। মাশাল্লাহ, একটা বোয়াল আজকে।
আছে আছে, এই যে বোয়াল, এই যে বোয়াল, এই যে এই যে এই যে বোয়াল, আজকের প্রথম বোয়াল মাছ। ওরে বাপরে, এই তো এই তো এই তো, ওরে উচ্চা করেন, উচ্চা করেন, উচ্চা করেন, ওরে বাবা রে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আজকের প্রথম মাছ। হ্যাঁ ভাই, কই কই, এটা এটা একটু উঁচা করে ধরেন আগে,
শান্তি রফিক ভাই, শহীদ ভাই এটা পাইছে।
উঁচা করেন, উঁচা করেন। এই যে এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বোয়াল বোয়াল। ওইদিকে আর একটা মাছ পাইছে, আমরা মাছটা দেখে আসি একটু। এই যে দেখুন, কাতল না? জি জি জি, একটা কাতল মাছ পাইছে ওইদিকে, আমরা সেটা দেখবো এখন।
ওই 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 পাশে বল এখন ওই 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 ডাঙা চলে গেল আটা।
কই কই, আচ্ছা কাতলটা দেখে আসি, তারপর বোয়াল দেখতেছি। ইতিমধ্যে দুই তিনটা মাছ পেয়ে গেছে। এ কাতল পাইছে কে দেখান একটু। ও সুন্দর, এই দেখুন আমাদের এক চাচা কাতল মাছ ধরে ফেলেছে, আলহামদুলিল্লাহ। উঁচা করেন, উঁচা করেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কাতল। এই দেখুন কি সুন্দর, এই যে আমাদের এই চাচা ধরছে। ওইদিকে আমাদের একজন বড় ভাইয়ের একটা মাছ পলর নিচে পড়ছে, আছে। এই যে এই যে দেখুন আমাদের বড় ভাইয়ের একটা মাছ পলর নিচে পড়ছে, মনে হচ্ছে আছে, আছে নাকি ভাই? আছে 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 আছে, পলর নিচে মাছ। দেখা যাক এটা কি মাছ, দেখতে পাচ্ছেন সরাসরি উঁচা করেন। এই যে বোয়াল, বোয়াল বোয়াল বোয়াল, মাশাল্লাহ। এই দেখুন শুধু বোয়াল আর বোয়াল। এই যে আমাদের এই বড় ভাই ধরছে। ভাই বোয়াল পাইছেন না? এই উঁচা করেন একটু, এক হাত দিয়ে উঁচা করেন, উঁচা করেন। এই যে দেখুন আমাদের এই ভাই একটা বোয়াল পাইছে। এই যে এই যে এই যে বোয়ালটা কই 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 কই, এই যে এই যে, আরে মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওই যে আর একটা মাছ, দাঁড়ান এক মিনিট, একটু সময় দেন একটু। এই যে এই যে আমাদের কাকা একটা মাছ ধরে ফেলেছে, বোয়াল মাছ। এই দেখুন কি সুন্দর। আচ্ছা এই যে কাকা, নাম কি?
হাসান।
হাসান কাকা মাছ ধরেছে। আর ওইদিকে আবার ওই যে দেখুন, ওইদিকে একজন বড় ভাই, তিনি দুইটা ধরছে। ও আলহামদুলিল্লাহ। এই যে দেখুন একবার, দুইটা দুইটা।
ও আরেকটা।
ঠিক আছে কাকা, নাম কি?
আব্দুল বারেক।
হ্যাঁ বারেক কাকা, বারেক কাকা মাছ ধরছে।
আব্দুল বারেক।
এই যে আর একটা, হ্যাঁ, এই যে মুরব্বী কাকা ধরে ফেলছে একটা বোয়াল। বোয়াল
বোয়াল।
এই দেখুন, এই যে বোয়াল ধরে ফেলছে একটা। কাকা নাম কি?
মোহাম্মদ রজব আলী।
রজব আলী কাকা একটা বোয়াল। এই যে এই যে এদিকে আর একটা, মাশাআল্লাহ, চারিদিকে শুধু মাছ আর মাছ। কয়বার একসাথে দুইটা না? ওরে বাপরে, মাশাআল্লাহ। এই দেখুন শুধু বোয়াল আর বোয়াল। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুধু বোয়াল মাছ, নদীর বোয়াল একদম। দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও।
খাওয়া হলো।
এই যে কি সুন্দর চমৎকার। ভাই নাম কি ভাই?
মোহাম্মদ মানিক পরমাণিক।
মানিক ভাই। আর এই যে কাকা, কাকা নাম বলেন?
আব্দুল আওয়াল।
আব্দুল আওয়াল। ওরে মাশাআল্লাহ, তিনটা হয়ে গেল। উঁচা করেন একটু, উঁচা করেন। চমৎকার দৃশ্য দেখুন, তিনটা বোয়াল ধরছে একসাথে, তিনটা, মাশাআল্লাহ। সারিবদ্ধভাবে দেখুন কি সুন্দর করে সবাই পলো দিয়ে চাপ দিচ্ছে, চাবি জাল দিয়ে। আছে না? এই তো মাছ আছে আমাদের এই কাকার পলর নিচে, আলহামদুলিল্লাহ। পলো নাকি এটা? পলো না চা চাবি? আচ্ছা দেখি দেখি, এই তো কই, এই যে আলহামদুলিল্লাহ। ওরে বাপরে, বোয়াল মাছ। এই দেখুন, এই যে একটা বোয়াল মাছ পেয়ে গেছে আমাদের চাচা। আর আমাদের এই বোয়াল ধরছে এই যে চাচা। চাচা খুশি তো? এদিক তাকান। আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের চাচা মিয়া, একটা মুরব্বী চাচা মাছ পেঁচাইছে পলর নিচে। এই দেখুন, আছে নাকি? আছে আছে, সাবধানে। পলর নিচে মাছ, বড় মাছ, মনে হচ্ছে বোয়াল, মনে হচ্ছে বোয়াল। দেখা যাক, দেখা যাক কি মাছ। দেখুন একবার কেমন করতেছে মাছটা আটকানোর জন্য। মাছ যাবে কোথায়, মাছ তো আছেই। দেখুন খুব খুব সাবধানের সাথে মাছটি উঁচা করতেছে। এই যে, এই তো আলহামদুলিল্লাহ একটা বোয়াল। এই দেখুন, হ্যাঁ এই যে আমাদের এই চাচা ধরেছে। চাচা খুশি তো? সেই খুশি। কাকা মাছ আছে নাকি? মনে হচ্ছে মাছ আছে আমাদের কাকার পলন নিচে। আছে আছে, আলহামদুলিল্লাহ। ওরে বাবা রে, বোয়াল আছে মনে হচ্ছে। উঁচা করেন দেখি। আরে কাকা পলর নিচে মাছ ধরেছে একটা, আলহামদুলিল্লাহ। ওরে সুন্দর মাছ রে, বোয়াল। কাকা কিন্তু ইতিমধ্যে আরো মাছ পেয়েছে, দেখুন এখন আর একটা পাইলো, আলহামদুলিল্লাহ। এই দেখুন, আহ সুন্দর। কাকার মোট কয়টা হলো? চারটে। আরে বাবা রে, আরো আরো তিনটা পাইছে। আর এই যে এখন এই মাত্র এইটা পাইলো। দেখুন নদীর বোয়ালের চেহারাটা দেখুন।
ও এই দেখুন নদীর বোয়াল। কাকা এদিক তাকান একটু, এই যে মুখের থেকে বিড়ি নামান। কাকার নাম কি কাকা?
আমার নাম আব্দুল বারেক।
আব্দুল বারেক কাকা আগেও মাছ পাইছে, এই দেখুন এখন আবার পাইলো, মাশাআল্লাহ। খুব ভালো লাগতেছে না নদীতে এইভাবে মাছ ধরে? এই দেখুন এখন এই আস্তে যায় না যেন। দেখুন কি সুন্দর করে এই দেখুন সুতার সাথে বেঁধে চারটে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন চারটে বোয়ালের মালিক আমাদের এই কাকা। ঠিক আছে, দোয়া করি আরো চারটে ধরেন। এই যে দেখুন আমাদের এই বড় ভাইয়ের একটা মাছ হয়েছে, আচ্ছা নাকি? এই যে ঠিক আছে, বোয়াল বোয়াল বোয়াল। এই যে আমাদের এই বড় ভাই, চেহারাটা একটু দেখি ভাই। এই যে ভাই আমাদের বোয়াল ধরছে, মাশাআল্লাহ। ওই যে এদিকে আরেকটা আরেকটা, ঠিক আছে। এই যে আমাদের এই যে মুরব্বি, বলছিলাম যে মুরব্বি কাজ দেখাই দিবে। এই দেখুন এই যে বোয়াল, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। এই যে আমাদের এই চাচা একটা বোয়াল মাছ পাইছে। চাচা মাছটা দেখি একবার, উঁচা করেন। এই তো মাশাআল্লাহ। চাচার নাম কি?
মুসলিম শেখ।
মুসলিম শেখ চাচা একটা বোয়াল মাছ ধরছে, আলহামদুলিল্লাহ। এই মাছ কিন্তু পায়ে বাড়ি মারছে। এই গেল গেল গেল, এই মাছ গেল মাছ গেল, মাছ আছে। ও মাশাআল্লাহ, এই দেখুন পলতে আর একটা মাছ। আমাদের এই কাকা মাছ পাইতেইছে শুধু। হ্যাঁ কয়টা হলো কাকা? হ্যাঁ এই দেখুন পলতে আর একটা মাছ পাইছে, আলহামদুলিল্লাহ।
আমি যদি কই তাই তো এখন কেবা হবে নি।
দেখুন সুন্দর সাঁতার সাঁতার উঁচা করেন একটু মাছটা।
রে সাঁতার
এই তো সেই সেই আছে আছে। এই যে আমাদের কাকার একটা বোয়াল মাছ পড়ছে পলর নিচে, দেখা যাক পলর নিচে মাছ, আলহামদুলিল্লাহ।
না না যায় নাই,
আছে না আছে।
ইয়ের খুঁটির করে
দেখুন পলো দিয়ে মাছ ধরতে।
হ্যাঁ দেন টান দেন, হ্যাঁ ওরকম করে টান দেয়।
ও মাশাআল্লাহ, এই দেখুন একবার কত সুন্দর একটা বোয়াল মাছ ধরে ফেলেছেন আমাদের কাকা। কাকা দেখি মাছটা, আলহামদুলিল্লাহ সেই সুন্দর বোয়াল মাছ। আর এই যে ধরেছেন হচ্ছে আমাদের এই কাকা, খুশি তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখুন পলো দিয়ে কি সুন্দর একটা বোয়াল মাছ ধরেছে আমাদের বড় ভাই।
জীবন শেষ হয়ে যান, হাত মাত খোসা করে।
হাত মাত কাটে গেছে একদম। অতি চমৎকার দৃশ্য, দেখুন কি সুন্দর বোয়াল মাছ, আল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর নদীর বোয়াল।
বলছিলাম আমার মাঝখান নিয়ে যাই, দে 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 সাইডে নিয়ে যাই, সারাদিন কষ্ট করে দেই রে গাদা, সারাদিন।
ওভাবে না ওভাবে না।
আব্বা বাড়ি এলো।
এদিকে আসো তো, গাছে দাও তো।
আলে তো কোমরে।
এই দেখুন কি সুন্দর একটা বোয়াল মাছ ধরছে আমাদের এই যে বড় ভাই। বড় ভাই এদিকে তাকান একটু। আলহামদুলিল্লাহ অনেক খুশি, হ্যাঁ অনেক খুশি। নেন, হ্যাঁ একদম গাছে নিল। মাছ আছে মনে হচ্ছে, মাছ আছে দুই দিকে দুইটা।
মাঝখানে বড়
হ্যাঁ কোনটা কোনটা? এই যে, এই যে, ওই যে বোয়াল পাইছে, বোয়াল পাইছে ভাই, এদিকে দেখান একটু, দেখান। ওরে মাশাআল্লাহ, এই দেখুন একটা বোয়াল মাছ পেয়ে গেছে ভাই।
খালি
আছে নাকি? এই যে বড় ভাই একটা মাছ, এই যে, এই যে এদিকে এদিকে এদিকে, এই তো আমাদের বড় ভাই একটা বোয়াল ধরে ফেলছে, কি সুন্দর বোয়াল। ভাইজান নাম কি ভাই?
নাম তো মেলা কয়টা আছে, জাতি নেই ভাই।
ভাইজান বোয়াল মাছ পেয়ে খুব খুশি। এই যে আমাদের একজন বড় ভাই একটা বোয়াল মাছ ধরছে পলো দিয়ে, এই দেখুন।
মুকুল, মুকুল নাম মুকুল,
জি জি বলতেছি, এই দেখুন মাশাআল্লাহ। ভাইজানের নাম কি?
মুকুল, মুকুল।
মুকুল ভাই। আমাদের মুকুল ভাই পলো দিয়ে চাবি জাল দিয়ে একটা বোয়াল মাছ ধরছে, আলহামদুলিল্লাহ।
মোট দুইটা।
আরো পাইছেন না? আলহামদুলিল্লাহ আরো পাইছে, দেখতে পাচ্ছেন। এই যে উঁচা করেন, একটু উঁচা করেন, হ্যাঁ হ্যাঁ আরেকটু উঁচা করেন। মাশাআল্লাহ সুন্দর সুন্দর সাইজের দুইটা বোয়াল, খুবই চমৎকার। আর আমাদের এই নদী থেকে ধরছে আমাদের এই ভাই, দেখুন এই যে আরো কত লোক ধরতেছে বাউত। এই বড় ভাই পলো দিয়ে কয়টা মাছ ধরছে? ভাইজান কয়টা ধরছেন পলো দিয়ে?
দুইটা পাইছি ভাই,
দুইটা না? এই দেখুন সবাই, আমাদের বড় ভাই দুইটা বোয়াল মাছ ধরছে পলো দিয়ে, আলহামদুলিল্লাহ। কাকা চাবি জালে কয়টা মাছ ধরলেন দিন শেষে?
চারটিয়া।
চারটে। ওই উঠা করেন হালকা। আলহামদুলিল্লাহ, এই দেখুন চারটে বোয়াল মাছ ধরেছে আমাদের কাকা। খুশি আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের কাকা, কাকা কয়টা পেলেন সারাদিন শেষে?
আমি একটা পাইছি।
একটা পাইছেন না? আলহামদুলিল্লাহ। এই দেখুন সবাই কম বেশি মাছ পাইছে, তা খুশি আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখুন পলো দিয়ে মাশাআল্লাহ কত সুন্দর মাছ। এই যে আমাদের বড় ভাই তিনি খুব সুন্দর একটা মাছ ধরছে।
ও দো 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 তিনখান উঠি দেন।
হ্যাঁ এই যে, এই যে আমাদের কাকা, কাকা তো খুব সুন্দর মাছ। কাকা কয়টা পাইছেন?
তিনটে।
তিনটে। এই দেখুন মাশাআল্লাহ তিনটা বোয়াল মাছ ধরছে এই যে চাবি জাল দিয়ে।
এটি দেওয়া লাগবে আমার এই ভাই।
খুশি তো কাকা?
হ্যাঁ খুশি।
অনেক খুশি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বড় ভাই, আপনি কি একটা পাইছেন না? এই যে আমাদের বড় ভাইয়ের এই যে একটা বোয়াল মাছ দেখুন, সবাই কম বেশি পাইছে মোটামুটি। এছাড়াও আরো অনেকেই মাছ ধরেছে। এই যে আমাদের বড় ভাই, ভাই মাছটা উঁচা করেন একটু।
মাছটা এই যে মাথায় বাঁধা লাগছে যে।
এই যে দুইটা, দুইটা বোয়াল মাছ পাইছে। ভাইয়ের নাম কি যেন?
নাম সাইদুল, মোহাম্মদ সাইদুল ইসলাম।
মোহাম্মদ সাইদুল ভাই। এই যে, এই যে আমাদের একজন বড় ভাই, তিনি পাইছে কয়টা ভাই?
একটা সরপুটি, একটা নয় না।
আচ্ছা আচ্ছা, এই যে বড় ভাই, ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ধন্যবাদ। জি জি, অনেকেই পাইছে, অনেকেই বোয়াল মাছ পাইছে। আচ্ছা, এই যে আমাদের এই বড় ভাই কয়টা পাইছেন ভাই?
একটা ভাই হইলো না ভাই, এ দেখাচ্ছি খারাপ না,
একটা। উঁচা করেন, উঁচা করেন একটু দেখি। এই দেখুন, এই যে সবাই দেখেন একবার। কোথা থেকে আসছেন?
আমরা সুধানগর থানা দুলাইনন থেকে আসছি, আটজন লোক।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আল্লাহ দিলে সবাই আমরা আটজনই মাছ পাইছি ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, আশা পূরণ হয়েছে
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা মাছ পাইছেন আজকে?
ভাই। আমরা পাইছি হলো দুটো পাইছি, আর একটা আর এক ভাই, ছোট ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সবই বোয়াল নাকি? ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, তিনটে ভাই। ঠিক আছে।
কয়টা পাইলেন শেষে, দিন শেষে?
চারটে।
চারটা। দেখুন এই যে আমাদের এই কাকা চাবি জাল দিয়ে আলহামদুলিল্লাহ চারটা বোয়াল মাছ ধরছে। তাহলে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি, চাবি জালে চারটা বোয়াল মাছ। ঠিক আছে, যাই হোক দেখুন।
ওরা পায়া খুশি, আমরা না পাওয়া খুশি।
জি জি জি, সবাই যে পাবে এমন হয় না অনেক সময়। এদিক তাকে একটু হাসি দেন। ঠিক, আমাদের শাওন ভাই তাহলে একটা মাছই পাইলেন নাকি ভাই? উঁচা করেন একটু। আলহামদুলিল্লাহ, আমাদের শাওন ভাইয়ের মাছের সাইজটা কিন্তু সেই সুন্দর। দেখুন এই যে পানি নাকি পেটের মধ্যে কি ভাই পানি খাইছে না?
পানি পানি খাইছে, পানি খাইছে।
খুব সুন্দর সাইজ। তাহলে একটাতেই সন্তুষ্ট নাকি ভাইজান? একটাতেই সন্তুষ্ট। দেখুন, তাছাড়া যারা আসছে বেশিরভাগ শৌখিন বাউত যারা আছেন তারা কিন্তু বেশিরভাগ সবাই মাছ পাইছে কম বেশি সবাই, কিন্তু দুই একজন হয়তো হাতে গোনা দুই একজন হয়তো পায় নাই নাকি?
হ্যাঁ পাইনি,
মানে হাতে গোনা দুই, আপনি কি পাইছেন?
না পাইনি।
আচ্ছা, খুবই দুঃখজনক। তো আমাদের আজকের এই পলো দিয়ে বা চাবি জাল দিয়ে মাছ ধরা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।